প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
মাঝরাতে নায়িকা অপু বিশ্বাসকে টেলিফোন করেছে শাকিব খান। কি হয়েছে তোমার, এত রাতে কেন ফোন দিয়েছো? কোনো খারাপ স্বপ্ন দেখোনি তো? দুঃস্বপ্ন দেখেছো? শাকিব খান বললেন, খারাপ একটা স্বপ্ন দেখেছি। অপু বিশ্বাস বললেন, যা দেখেছো ভালো দেখেছো, স্বপ্নের কথা বলতে হয় না। শাকিব খান বললেন, যেখানে যাও একটু সাবধানে থেকো, আর রান্নাঘরে আজ কোনো কাজ করার তোমার দরকার নেই। শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে কি এবার চিন্তায় পড়েছেন শাকিব খান? তবে কি অপু বিশ্বাস রান্না করতে যেয়ে কোনো একটি অ্যাক্সিডেন্ট ঘটিয়েছে এমন স্বপ্ন দেখেছেন শাকিব? আর যার কারণে শাকিব খান অপু বিশ্বাসকে সাবধান করলেন রান্নাঘরে যেন নায়িকা অপু বিশ্বাস আজ না যান, খাবার যেন তিনি অর্ডার করে নেন। শাকিব খানকে অপু বিশ্বাস বললেন, আমি তো ভেবেছি কি না কি তুমি স্বপ্ন দেখেছো, এবার বলো তো তুমি আসলে কি স্বপ্ন দেখলে? আমাকে নিয়ে নিশ্চয়ই স্বপ্ন দেখেছো, তাই না? শাকিব খান এবার চুপ হয়ে গেলেন, বললেন, যা দেখেছি দেখেছি, তোমাকে যা বললাম তুমি সেটাই করো। তুমি খবরদার আজ কিচেনে যাবে না, কোনো রকম কাজ করবে না, একদম সাবধানে থাকবে, ঘরের বাইরেও যাবে না। আজ তোমার শুটিংয়েও যাওয়ার কোনো দরকার নেই, প্রয়োজন হলে আমি নিজেই আসবো তোমার কাছে, তোমাকে সময় দেব আমি, কিন্তু খবরদার কোনো কাজে তুমি আজ ঘরের বাইরে যাবে না। অপু বিশ্বাস বললেন, এমন ছেলে মানুষই কেন করছো? ঘরে বসে থাকলে কি হবে? হঠাৎ করে তিনটা কাজ হাতে এসেছে। নায়িকা অপু বিশ্বাস বললেন, আর এদিকে নতুন ব্যবসা বাণিজ্য, সেগুলো তো মাথায় উঠবে, এই কাজগুলো কে করবে? শাকিব খানকে অনেক রিকোয়েস্ট করলেন অপু বিশ্বাস, আমাকে নিয়ে কি স্বপ্ন দেখেছো? আমি কোনো ছেলে মানুষই করছি না। কোনো একটি বিপদ আসলে আগে থেকেই কিন্তু আল্লাহ মানুষকে জানিয়ে দেন, এমন কোনো বিপদ হতে পারে যেটাই বিপদের আশঙ্কা হতে পারে। অপু বিশ্বাস বললেন, ঠিক আছে বাবা, মানলাম, আজ আমি কোথাও যাচ্ছি না, তুমি যেহেতু বলেছ আমি বাসাতেই থাকবো। শাকিব খান বললেন, হ্যাঁ, এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা।